এই পাঁচ পাখির বাড়িতে আসা আপনাকে ধনধান্যের শুভ সংকেত দেয়। নমস্কার বন্ধুদের, রাধে রাধে। আজ আমরা আপনাকে কিছু এমন পাখির সম্পর্কে বলবো, যারা যদি আপনার ছাদে এসে আপনার দ্বারা রাখা খাদ্য পান করেন, তাহলে আপনার সঙ্গে এমন কিছু ঘটবে যার আপনি কখনো স্বপ্নও দেখেননি। এমন বিশ্বাস আছে যে এই পাঁচ পাখি ভাগ্যবান ব্যক্তির বাড়িতে আসেন এবং তাদের দ্বারা রাখা খাদ্য গ্রহণ করেন। যাদের বাড়িতে এই পাঁচ পাখি আসেন তারা খুবই ভাগ্যবান হন। এই পাখিদের দেখলে ব্যক্তির সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়। যদি এই পাখিগুলি আপনার বাড়িতে এসে মিষ্টি মিষ্টি শব্দ বের করেন বা আপনার দ্বারা রাখা খাবার গ্রহণ করেন, তাহলে এটি একটি অত্যন্ত সুসংবাদ হিসেবে ধরা হয়। এই পাখিরা সুখ সমৃদ্ধি এবং আনন্দ নিয়ে আসেন। এদের বাড়িতে আসা মানে হল ধান দেবী মা লক্ষ্মী আপনার বাড়িতে আসার প্রস্তুতি নিচ্ছেন। এই পাখিদের দেখতে পাওয়া মানে হচ্ছে নিজে ভগবান বিষ্ণুকে দেখতে পাওয়া। শাস্ত্র অনুযায়ী রাজা দশরথের বাড়িতে যখন এই পাখি এসেছিল, তখন তিনি নিজে এই পাখিকে খাবার খাওয়ান। যদি আপনার বাড়িতেও এই পাখি আসে, তাহলে আপনার বোঝা উচিত যে আপনার বাড়িতে সত্যি দেবতাদেবীদের বাস। এখন বন্ধুরা চলুন এই বিশেষ পাখিদের সম্পর্কে জানি, কিন্তু তার আগে যদি আপনি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর সদা থাকুক, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে আপনার নিজের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যের বাক্সে জয় লক্ষ্মী মা লিখে আপনার উপস্থিতি নিশ্চিত করুন। নম্বর ১, নীলকণ্ঠ। বন্ধুরা, সবচেয়ে প্রথমে কথা বলি নীলকণ্ঠের। শাস্ত্র অনুযায়ী নীলকণ্ঠকে ভগবান শিবের প্রতীক ধরা হয়েছে। বলা হয় যে যাদের বাড়িতে বা ছাদে নীলকণ্ঠ থাকে, তারা ভগবান শিবের কৃপা লাভ করেন। নীলকণ্ঠ এসে বসলে তারা অত্যন্ত ভাগ্যবান হয়ে ওঠেন। এই পাখি নিজে থেকেই কারো বাড়িতে যায় না, কিন্তু যদি এটি আপনার ছাদে আসে এবং খাদ্য পান করে, তাহলে বুঝবেন আপনার ভাগ্য পরিবর্তনের সম্মুখীন হতে যাচ্ছেন। এও বলা হয় যে নীলকণ্ঠকে দেখলেই মানুষের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। যদি এটি আপনার বাড়িতে আসে, তাহলে এটি তাড়িয়ে দেবেন না, বরং প্রেমক এটি খাদ্য পান করান। নীলকণ্ঠকে সশরীরে শিবের রূপ হিসেবে ধরা হয়। একে কোনো ক্ষতি না করার ভুল করবেন না, নতুবা ভগবান শিবের ক্রোধ সহ্য করতে হতে পারে। নম্বর ২, কাক। এখন কাকের কথা বলি। বেদ এবং পুরাণে কাককে পিতাদের প্রতীক বলে ধরা হয়েছে। যদি কাক আপনার ছাদে এসে বসে এবং আপনার খাবার খায়, তাহলে এটি খুব শুভ মনে করা হয়। বলা হয় যে যেসব বাড়িতে কাক খাবার খায়, সেখানে আকাল মৃত্যুর আশঙ্কা থাকে না। কাককে খাদ্য দেয়ার মাধ্যমে অনেক পাপ নিঃসৃত হয়।
যারা কাকের সেবা করেন তাদের পিতাদের আশীর্বাদ এবং শনিদেবের কৃপা লাভ হয়। কাককে কখনো তাড়াবেন না, তাকে সম্মানজনকভাবে খাদ্য দিন। শাস্ত্র অনুযায়ী এটি শনিদেবের বাহন এবং এটিকে আনন্দিত করতে পারলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। নম্বর ৩, তিনটি গৌরাইয়া। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যে যে গৌরাইয়া পাখিটি আছে সেটিকে ভগবান রামের বাড়িতেও দেখা গেছে। শাস্ত্রে এর সম্পর্কে বিস্তারিত বর্ণনা দেওয়া হয়েছে। রাজা দশরথ গৌরাইয়া পাখিকে মা লক্ষ্মীর প্রতীক দেন। গৌরাইয়া পাখির বাড়িতে আসা মানে হল যে আপনার বাড়িতে সত্যি মা লক্ষ্মী এসেছেন। বলা হয় যে যখন এই পাখিটি আপনার বাড়িতে এসে আপনার দ্বারা রাখা খাদ্য গ্রহণ করে, তখন আপনাকে বুঝতে হবে যে মা লক্ষ্মী আপনার বাড়িতে বাস করছেন। এই পাখির বাড়িতে বাসা বাঁধা অত্যন্ত শুভ এবং মঙ্গলজনক হিসেবে ধরা হয়। এর বাড়িতে আসা মাত্রই আপনার জীবনের সকল সমস্যার এবং সংকট শেষ হয়ে যাবে। যদি এই পাখি আপনার বাড়িতে বাসা বানায়, তাহলে আপনি অত্যন্ত ভাগ্যবান। যাদের বাড়িতে গৌরাইয়া এসে বসে এবং তাদের বাসা বানিয়ে দেয়, তাদের ভাগ্য উদয় হয়। গৌরাইয়া পাখির শোনা অত্যন্ত শুভ এবং মনে শান্তি আনে। নম্বর ৪, কাঁঠালি পাখি। বন্ধুরা, বাড়িতে কাঁঠালি পাখির আসা খুব শুভ মনে করা হয়। যার বাড়িতে কাঁঠালি পাখি খাদ্য পান করে, তিনি বুঝতে পারেন যে তার ভাগ্য উদয় হতে চলেছে। এর পাশাপাশি এখন আপনার জীবনে কিছু পরিবর্তন আসতে চলেছে। কাঁঠালি পাখির বাড়িতে বাসা বাঁধা খুবই মঙ্গলজনক। এই পাখি যখন কারো বাড়িতে আসে, তখন সে তার সঙ্গে সুখের উপহার নিয়ে আসে। নম্বর ৫, পেঁচা। বন্ধুরা, সকালে যখন আপনি ঘুম থেকে উঠেন এবং আচমকা পেঁচা আপনার বাড়িতে বসে থাকতে দেখেন, তখন আপনাকে বুঝতে হবে যে সত্যিই মা লক্ষ্মী আপনার বাড়িতে এসেছেন এবং মা লক্ষ্মী আপনার বাড়িতে বাস করছেন। বন্ধুদের, শাস্ত্র অনুযায়ী পেঁচা মা লক্ষ্মীর বাহন। যদি সকালে আচমকা পেঁচা দেখা যায়, তাহলে এটি জানান দেয় যে পেঁচা ওপর বসলেই মা লক্ষ্মী আপনার বাড়িতে আশা করেছেন এবং খুব শীঘ্রই আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে এবং আপনার বাড়িতে ধনদৌলতের অভাব হবে না। সকালবেলা পেঁচা দেখা অত্যন্ত শুভ মনে করা হয়। কিন্তু মনে রাখবেন, রাতে যদি আপনার বাড়িতে পেঁচা দেখা যায়, তবে এটি এক অশুভ সংবেদন। এ থেকে জানা যায় যে আপনার বাড়িতে কোনো ঘটনা ঘটতে চলেছে বা আপনার ওপর ঋণ বেড়ে যেতে পারে এবং অর্থের অসুবিধা দেখা দিতে পারে। নম্বর ৬, চিল এবং বাজ।
বন্ধুরা, বাড়িতে চিল এবং বাজের আসা খুব শুভ মনে করা হয়। ভাগ্যবান মানুষ তার বাড়িতে চিল এবং বাজ এসে বসে। যারা এই পাখিগুলি বাড়িতে আসে এবং তাদের খাদ্য পান করেন, তারা খুবই ভাগ্যবান হন। জানুন, যদি আপনার বাড়িতে প্রায়ই চিল এবং বাজ এসে বসে, তাহলে এটা সংকেত দেয় যে খুব শীঘ্রই আপনাকে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনার বাড়িতে ধনদৌলতের অভাব থাকবে না। আপনি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করবেন। অনেক লোক চিল এবং বাজকে অশুভ মনে করেন, কিন্তু এটি সত্যিই নয়। যখন কোনো মানুষের বাড়িতে চিল বা বাজ এসে বসে, তখন তার ভাগ্য উদয় হয়। এই পাখিগুলি আপনার জন্য খুবই শুভ খবর নিয়ে আসে। নম্বর ৭, বাদুড়। বন্ধুরা, বাদুড় সম্পর্কে কথা বলি। এই পাখি সাধারণত শুভ মনে করা হয় না। বলা হয়ে থাকে যে যখনও বাদুড় কোনো বাড়িতে প্রবেশ করে, তখন এটি তার সঙ্গে নেতিবাচকতা এবং অশুভতা নিয়ে আসে। যেখানে এটি বাসা বাঁধে, সেখানে প্রেত আত্মার আবাস শুরু হয়। শাস্ত্র অনুযায়ী বাদুড়ের বাড়িতে আসা নবগ্রহের প্রভাবকে নষ্ট করে দেয়। এটি আপনার কোনো শুভ এবং সাংস্কৃতিক কাজকে বিঘ্নিত করতে পারে। এমনকি এটি আকাল মৃত্যু ও ধ্বংসের সংকেত হিসেবেও ধরা হয়। যদি আপনার বাড়িতে বাদুড় বসবাস করে, তাহলে তা যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে ফেলুন। এটি পরিবারের মধ্যে অশান্তি, সমস্যাগুলি এবং দুঃখ নিয়ে আসতে পারে। বাদুড়ের আশা কখনোই শুভ নয় এবং এটি উপেক্ষা করা অত্যন্ত মারাত্মক হতে পারে। তাই এটি বাড়ির থেকে দূরে রাখা আপনার মঙ্গলের জন্যে ভালো। নম্বর ৮, টিটহরি। এখন টিটহরি সম্পর্কে বলি। টিটহরি সাধারণত মাটিতে বাসা বাঁধে এবং ক্ষেতখামারে ডিম পাড়ে। এই পাখি কখনো ভুলেও মানুষের ছাদে আসে না। কিন্তু যদি আচমকাই টিটহরি আপনার ছাদে এসে বসে, তাহলে এটি অশুভ মনে করা হয়। বলা হয় যে টিটহরি ছাদে আসা মানে বড় কোনো বিপদের সংকেত, যেমন ভূকম্পন হতে পারে। গবেষকরা বিশ্বাস করেন যে টিটহরি তার ইন্দ্রিয়ের মাধ্যমে পৃথিবীতে হওয়া কম্পন অনুভব করতে পারে। ভীতির কারণে এটি ছাদ বা উচ্চ স্থানেই হয়তো বসে থাকে। যদি টিটহরি আপনার বাড়িতে আসবে, তাহলে এটির ওপর নজরদারি করবেন। এটি সম্ভাব্য বিপদ বা সমস্যার সংকেত হতে পারে। শাস্ত্রে এটি শুভ মনে করা হয়নি এবং এর আসার সময় সতর্ক থাকাই ভালো। নম্বর ৯, বাড়িতে তাতিয়া বা মধুমাখি। বন্ধুদের, যদি আপনার বাড়ির কোনো জায়গায় তাতিয়া বা মধুমাখির বাসা হয়ে থাকে, তাহলে এটি কারো জন্য সত্যিই সমস্যা তৈরি করতে পারে। বাড়িতে বাসা তৈরির ফলে দুর্ঘটনার আশঙ্কা বাড়তে পারে। যদি তাতিয়া বা মধুমাখির বাসায় কোনো শিশু চলে যায় অথবা কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে চলে যায়, তাহলে মধুমাখি বা তাতিয়া তাকে ক্ষতি করতে পারে। এছাড়াও তাদের বাড়িতে আসা এবং তাদের বাসা তৈরি করা মোটেই শুভ নয়। তাদের ওই জায়গায় থাকা থেকে বাড়িতে নেতিবাচক শক্তির আগমন হয়। নম্বর 10, গিধরের দেখা দেওয়ার সংকেত। গিধরের দেখা শাস্ত্র ও প্রথা অনুযায়ী অশুভ সংকেত বলে মনে করা হয়। এটি মৃত্যু সংকট বা বড় বিপত্তির প্রতীক বলে ধরা হয়। গিধর সাধারণত সেখানেই উড়ালে দেখা যায় যেখানে কোনো জীবনের মৃত্যু হয়েছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি ধ্বংস, নেতিবাচকতা এবং কঠিন সময়ের সংকেত হতে পারে। গিধরের বাড়ির চারপাশে দেখা পরিবারের মধ্যে গুরুতর অসুখ বা আকাল মৃত্যুর সংকেত হতে পারে। এটি অর্থনৈতিক ক্ষতি বা ব্যবসায় হানির সাথে সম্পর্কিত। অশান্তি এবং কলহের কারণ গিধরের কাছাকাছি ঘোরাফেরা বাড়িতে সংঘর্ষ, অশান্তি বা বড় পারিবারিক ঝগড়ার সম্ভাবনা থাকে। গিধর দেখতে পেলে বাড়িতে হনুমান চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। আপনার বাড়ির চারপাশ পরিষ্কার রাখুন এবং নিয়মিত পূজা করুন। কোন পবিত্র স্থানে গিয়ে দান করুন। নম্বর 11, নীলকণ্ঠ পাখিকে খুব শুভ এবং ভগবান শিবের প্রতীক হিসাবে ধরা হয়। এর জীবিত দেখলে এটা সুখ ও ইতিবাচকতার সংকেত দেয়, কিন্তু মৃত নীলকণ্ঠ দেখা অশুভ বলে মনে করা হয়। মৃত নীলকণ্ঠ দেখা কোনো আসন্ন সংকট, সমস্যা বা খারাপ খবরের সংকেত হতে পারে। এটি নেতিবাচকতা এবং দুর্ভাগ্যের দিকে নির্দেশ করে, যা আপনার বাড়ি বা জীবনে প্রভাব ফেলতে পারে। এটি বোঝায় যে আপনাকে আপনার পরিবারের স্বাস্থ্য এবং কাজের দিকে নজর রাখতে হবে। এর খুব তাড়াতাড়ি একটি পরিষ্কার জায়গায় পুঁতে ফেলুন বা প্রবাহিত পানিতে ছাড়ুন। ভগবান শিবের পূজা করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। বাড়িতে গঙ্গাজল ছিটিয়ে দিন এবং হনুমান চালিসা পড়ুন। প্রয়োজনমতো দান করুন। বন্ধুরা, এই সমস্ত তথ্য সাধারণ মানুষের আগ্রহের দৃষ্টি আকর্ষণ করে দেওয়া হয়েছে। Vastu Shastra এর উপায় আপনাদের বিশ্বাস এবং আস্থার উপর। এই ভিডিওর উদ্দেশ্য আপনাকে আরও ভালো পরামর্শ দেওয়া। এই প্রসঙ্গে আমরা কোনো রকম ঘোষণা করছি না। যদি আজকের এই তথ্য আপনার ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটিকে একটি লাইক দিন এবং আপনার নিজের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল নোটিফিকেশন অন করে রাখুন। রাধে রাধে।